কিলো সিলিং ফ্যান বাইরে বেরি করতেছেন কে?
আর ভাই কোয়েন না ভাই, ভাই যে গরম পড়ছে ফ্যানের বাতাসটাও গরম লাগে, আবার মনে করেন কি যে লোডশেডিং ভাই, এটা মনে করেন ঘুরেই না,
আপনার ফ্যান এটা ময়লা হয়ে গেছে, ফ্যান মনে হয় পরিষ্কার করলে বাতাস টাতাস পাইতে পারেন।
ফ্যান পরিষ্কার না ভাই, ছাদের গরমে মনে করেন ফ্যানের বাতাসও আগুনের মতো গরম লাগে ভাই, ও আনা সহ্য হয় না ভাই, এটা আর রাখুম না ভাই, এটা পিড়ে ভেঙে গেলাম ভাই।
তাহলে আমি কি করবো? আর নামেন নামেন নামেন, আর কোন উপায় টুপায় থাকলে কন মিয়া।
আর ভাই কোয়েন না ভাই, এটা না ভাই, আর উপায় টুপায় মানে এই গরমের আরাম নিয়েছি ভাই।
দেখো না এটা ফ্যান, এটা বাংলাদেশের ঐতিহ্য তো এডি। এখন ভাই সিলিং যদি গরম হয়, এই ফ্যানের তো আর সামর্থ্য নেই সিলিং ঠান্ডা করা।
হুম ভাই, না না না,
ঘর ঠান্ডা করার মতো কিছু আছে নাকি? বরফ টরফ নিয়ে আইন যায়, ঘর মর ঠান্ডা করে দিবেন।
আরে ভাই এই গরমে গরম সহ্য করতে না পাইরা এই যে আপনার
হ্যাঁ হ্যাঁ,
রায়ন ভাই বরফ লয়েছি তো ভাই।
দর্শক ভাইদের জন্য, আরে ভাই বরফ লিয়েছো কি করতে তুমি?
ভাই যে গরম ভাই, কি কর
আরে বরফ লাগবে না মিয়া, এই যে গিরি এয়ার কুলার লিয়েছি ভাই, এগুলি মনে করেন সারা
গরমে ঠিকন যায় না ভাই, একটা বরফ লয়েছি ভাই।
কি হইছে ভাইয়া?
বাংলাদেশে কি চৌষট্টি
তোমার তোমার তো আরামই লাগতেছে, উপরে বরফ
ভাই ভাই
দেই দেই
বাইরে গরম।
গরমের জ্বালায় ভাই বরফ লয়েছি ভাই।
তাহলে ভাই এক কাম করেন, এয়ার কুলার তো আপনি আনছেন, খারান খারান, এয়ার কুলারে দিয়ে দেন বরফটা, ঠান্ডা হইব।
এই বরফ বরফ ভাই কিচ্ছুই লাগবো না ভাই, ভাই এই বরফ ছাড়া এসির মতো হাওয়া দিব ভাই, এই যে এই বরফটার বাইরে কিচ্ছুই লাগবো না ভাই।
হাই রে রে,
এখন যে এই এয়ার কুলার আনছি ভাই, এই যে দেখেন,
হ্যাঁ ওরে বাবা, এটা কি
এটা তুফান বাতাস দিব ভাই,
তুফানের মতো বাতাস হবে নাকি?
তুফানের মতো বাতাস দিব।
দেখি, আরে বাবা, এটা দেখি আবার এনে কি লাগাই দিছে।
এই দেখেন, এইটা মন, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন, বারে বাবা বা, দেখেন একবারে কুলারের ভিতরে ভাই, এটা তো ভারী ওড়না, কাগজপত্রের কথা বাদ দেন, এটা ওড়না দেখেন কেমনে উঠতেছে বাতাসের ঠেলায়।
খালি ও না না ভাই, এটা মনে করেন আপনার ঘরটার টেম্পারেচার যদি এই গরমে আটত্রিশ সেলসিয়াস থাকে, এটা আপনার বন ঘরের মধ্যে চালাইবেন, আপনার ঘরের সেলসিয়াস কমায় পঁয়ত্রিশ চৌত্রিশে নিয়ে পড়বো, তাপমাত্রা কমায় ফেলাইবো, আপনার দেহটারে পুরো একটা শান্তির একটা বাতাস দিয়ে একটা ঠান্ডা বানিয়ে দিব ভাই।
হ্যাঁ মানে তাপমাত্রা কমে ফেলাইবো। আচ্ছা এই পাশে দেখি উঠতেছে, এই পাশে দিয়ে উঠতেছে। ভাই কুলার মানে তো শুনছিলাম যে কুলারের ভিতরে বরফ দিয়ে চালাইতে হয়, আপনি আবার কি নিয়ে আইলেন?
জি ভাই, না ভাই বরফ লাগবো না, এখন শুধু ডাইরেক্ট পানি দিয়ে দিবেন ভাই। আপনারা নর্মাল যে পানিগুলি আছে না ভাই, এই দেখেন,
শুধু পানি দিলে? ভাই দেখছেন আপনার ফ্যানে কত ময়লা, ফ্যানের ময়লা দেখেন কুলার নোংরা করে ফেলাইছে।
এটা লেগে তো ভাই এটা আর রাখুন না ভাই, এই একটা ঘরের মধ্যে এটা আপনার বেডরুম যদি তিনটা থাকে,
আচ্ছা এখন একটা কথা কই, এই কুলারে তো হানিকম প্যাড আছে, এই ময়লাগুলো কি হানিকম প্যাডে যাইবো নাকি?
না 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 ভাই, এই যে নেট দিয়ে ঢাকা আছে, ময়লা হানিকম পেটে যাওয়ার কোনো রাস্তা নাই, ঠিক আছে ভাই।
ওকে তাহলে ভালো, তাহলে ভালো।
আর এই যে পানিটা যখন দেখবেন, এই যে দেখেন পানিটা কিভাবে খেলতেছে ভাই, এই হানিকম পেটটা সম্পূর্ণ ভিজা, আপনার বাতাসের ফ্লোটারে সম্পূর্ণ ঠান্ডা কুল করে ফেলবো আপনার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাইলে এখন কি পানি দিতে হবে এটার ভিতরে?
এখন শুধু মনে করেন আপনি পানি দিবেন, পানির ডোর দিয়ে পানি দিবেন, এই দেখেন পানি দেওয়ার রাস্তা করছি ভাই, এই যে এইখান দিয়ে,
পানি দিব কেমনে? ওকে তাহলে পানি টানি দিয়ে আমাকে দেখান কেমনে কাজ কাম করে।
এই যে এইখান দিয়ে সরাসরি কি আপনি আপনার ট্যাবের পানি দিয়ে দিবেন, সরাসরি ট্যাবের পানি দিয়ে দিবেন, এই এখান দিয়ে সরাসরি ট্যাবের পানি দিয়ে দিবেন, ডাইরেক্ট ট্যাবের পানি দিয়ে দিবেন, অটোমেটিক মনে করেন এই ট্যাবের পানিতে আপনাকে ঠান্ডা দিবে।
হ্যাঁ ওকে, মানে আগে যেমন এটা, হ্যাঁ হ্যাঁ
আপনি তো ভাই লাইভে আছেন তাই না? এটা সরাসরি এই যে পানি দিলাম না, এই পানির ফ্লোটা দেখেন, এই যে আমি এখন চালাইতেছি দেখেন,
হুম, ওকে, এটা লাইন দিয়ে নিতে হবে আগে।
হ্যাঁ, এটা লাইন দিতে হইব। এই যে যেটা দেওয়া আছে আমি ওটা দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
যেমন এই যে এটা দেখেন, এটার মধ্যে পানি ঢালছি, এই যে এটা যে স্পিডটা, বাতাসের ফ্লোটা, আপনি ভিউয়ারদের একটু ফিল করে নিজেই বলেন যে বাতাসের ফ্লোটা কিরকম, ঠান্ডাটা কিরকম।
ওকে। না, এটা তো বাতাসে প্রচুর ফ্লো, এমনকি এটা একটু সুইং করে দিই, এটা ঘুরে এলে আরে কঠিন বাতাস।
হ্যাঁ হ্যাঁ, এটা ডানে বামে সুইং করবে। আপনি যদি ফ্লোরে কেউ ঘুমায় তাহলে এটা নিচে ডাউন করে দিবেন, নিচে বাতাস লাগবে।
আচ্ছা আচ্ছা,
খাটের উপরে যদি কেউ ঘুমায় উপরে দিবেন, উপরে বাতাস লাগবে।
ওকে,
এমনকি এই যে এখানে যদি মনে করেন আপনার বাতাসের শীত লাগতেছে, তখন আপনি এই যে ওয়ান টু থ্রি আপনি স্পিড কমায় বাড়ায় দিতে পারবেন, আপনার ইচ্ছা মতো স্পিড কমায় বাড়ায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটার যে ভাই মেইন মোটরটা, এটা হচ্ছে ব্লোয়ার মোটর, ব্লোয়ার মোটর।
হুম, ওকে,
আর আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে বাসায় ভাই এসি লাগাই, হয়তো আপনার সামর্থ্য আছে, আমার সামর্থ্য আছে, আমার তিন রুমে তিনটে এসি লাগাইতে পারুম।
হুম,
তিনটে এসির বিল আইব কত ভাই মাসে?
বিদ্যুৎ বিল দশ থেকে বারো হাজার টাকা।
দশ থেকে বারো হাজার টাকা বিল আসবো। আর আমি আপনার আজকে প্র্যাকটিক্যাল দেখাই দিই ভাই, যদি আপনি এরকম তিনটা এয়ার কুলার লাগান বাসায়, এটা অনলি কত ওয়াট?
হ্যাঁ, দুইশো তিরিশ ওয়াট।
দুইশো তিরিশ ওয়াট, দুইশো তিরিশ ওয়াট।
হ্যাঁ,
এই দুইশো তিরিশ ওয়াটে যদি আপনি এক মাস এটা টোয়েন্টি ফোর আওয়ার্স চালান, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে কত ভাই?
হুম, কত হইব?
সর্বোচ্চ মনে করেন পাঁচশো টাকা আইব সর্বোচ্চ।
এর বেশি আসবো না। হ্যাঁ,
আর তিনটে এসির বিল আইব পনেরো হাজার টাকা,
এই জায়গায় হিসাব করেন কই পনেরো আর কই পাঁচশো।
তিনটে এসির বিল আইব পনেরো হাজার টাকা। আর এগুলো এক মাস চালাবেন সর্বোচ্চ চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা বিল আইব ভাই।
আচ্ছা, এই ঠান্ডাটা করতেছে কেমনে রায়হান ভাই? এটা যদি একটু দেখাই দিতেন তাহলে তো ভালো হইতো।
এই ঠান্ডাটা করতেছে ভাই, এই যে নিচে পিছনে যে হানিকম পেটটা দেখলেন, এই যে পেটটা, এই পানির সাহায্যে তো এটা তো চলতেছে।
হ্যাঁ,
আর
আচ্ছা, এটার একটু চালু করেন না, এটার একটু চালু করে আমরা হানিকম প্যাডটা দেখাই দেই। এটা প্লাগটা একটু লাগাই দেন এখানে, এই যে আরেকটা প্লাগ যে আছে, এই প্লাগে একটু এটা লাইনটা দিয়ে দেন তো, আমরা একটু দেখাই।
এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি লাইনটা লাগানোর ব্যবস্থা করতেছি, দেখতেছি। এই যে হানিকম পেটটা, আমি আপনার পানিটা খেলায় একবারেই দেখাই, ঠিক আছে?
আচ্ছা
আর যদি মনে করেন আপনার পানির ঠান্ডাতে
ভাই, এটা কি আইপিএস এ চালানো যাবো? যার বাসায় আইপিএস আছে?
আইপিএস সোলার সবটাতে চালাতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পানির ঠান্ডা তো আছেই, এরপরও যদি মনে করেন যে না আমি একটু বরফ দিব আর একটু বেশি ঠান্ডা লাগবে, দুইটা আইস প্যাড দেওয়া আছে, জেল প্যাড দেওয়া আছে, দুইটা জমায় একটা দিয়ে দিবেন আর একটা ফ্রিজে রেখে দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
একটা একটা বারো ঘন্টা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন।
চব্বিশ ঘন্টা যদি টানা চালান পাঁচশো টাকা মাত্র বিল।
আপনি
আর কথা হইতেছে পাঁচশো টাকা আমরা বাড়াইয়া বলছি, আর চব্বিশ ঘন্টাও কেউ সারাদিন চালাবো, কাম কাজ নাই মানুষের।
পাঁচশো টাকা আসবে না, চারশো আছে বাড়ায় বলছি, চালাইবো না না তাহলে সারাদিন কি এটার পিছনেই থাকবো?
আচ্ছা ওকে, এখন এটার আমরা অন করি।
এই যে এটা দেখাই আমি, এই যে দেখেন মনে করেন এখন চলতেছে। হ্যাঁ, আর এই যে কুলিংটা কাজ করবে কিভাবে, এই দেখেন আপনি, এই দেখেন পানিটা ভাই, এই যে জেল পেটটা এখানে দিয়ে দিবেন বরফ জমায়া, তখন আপনি ঠান্ডা আরো বেশি লাগবো।
ওকে, কুলিংটা কাজ করে কিভাবে সেটা একটু দেখি আমরা। এই যে দেখেন, হুম, আচ্ছা, তার মানে হচ্ছে ভাই নর্মাল যদি আমরা পানি দেই, পানিতে রেগুলার কুলারের বাতাসের তুলনায় বাতাসটা ঠান্ডা হবে।
আর এটাতে এই যে পানিটা দেখেন, হুম ঠান্ডা হবে, একবার শীতল বানায় ফেলবে আপনার ঘরটাকে,
আর এরপরে যদি আমাদের মনে হয় ঘরের আর্দ্রতাটা কমায় আরো ঠান্ডা দরকার, তখন এই জেল প্যাড দিয়ে দিলে হবে।
তখন আপনি জেল পেটটা ব্যবহার করবেন। হ্যাঁ হ্যাঁ, আর
ওকে, আর্দ্রতা কমায় এই যে সাকশনটা করে, সেই সাকশনের ক্ষমতাটা কেমন আমরা সেটা একটু দেখাইতে পারি না?
হুম সাকশনের ক্ষমতাটা আপনাকে প্র্যাকটিক্যাল দেখাই। এই যে এটা যে ধোঁয়াটা, হ্যাঁ মিশটা বের করে দেয়,
এই যে দেখেন একটা মিক্স কুলার, এটা আমরা সামনে নিয়ে যাই।
এই যে দেখেন এটা কিভাবে টাইনা নিব আপনি একটু দেখেন।
ওকে, ওই পাশেরটা অফ করে দেন, ওই পাশে কুলারটা অফ করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
এইবার আপনারা দেখেন ভিউয়ার্স, এই দেখেন,
এই দেখেন কিভাবে টানতেছে একটু দেখেন আপনি
মানে অনেকের প্রশ্ন থাকে যে ভাই কুলার কি আর আশেপাশের আর্দ্রতা টানতে পারবে? ভাই কুলার আশেপাশের আর্দ্রতা টানতে পারে, সেটা কিভাবে টানে এখন আপনারা লাইভে দেখেন।
কিভাবে টানতেছে দেখেন, এই যে প্র্যাকটিক্যাল দেখেন, এই যে বাতাসটা দেখেন ভাই।
নর্মালি এই যে নোভার সাড়ে চোদ্দ হাজার টাকা দামের যে কুলারটা, এই কুলারটা থেকে যেই ধোঁয়াটা বের হইতেছে দেখেন, এটা হচ্ছে একটা কুয়াশা, মিক্স কুয়াশা। এই কুয়াশাটা দেখে দেখেন কি সুন্দর করে এই GREE কুলারটা টানতেছে। তার মানে আপনার বাসায় খোলামেলা অবস্থায় এসিতে যেমন বদ্ধ রাখতে হয়, এখানে খোলামেলা অবস্থায় যদি আপনি এই কুলারটা ছেড়ে রাখেন, আশেপাশের আর্দ্রতাটাকে ঠিক এইভাবে সাকশন করে একদম ঠান্ডা করে দেন এটা আপনাকে একটা ঠান্ডা বাতাস প্রোভাইড করবে।
Guarantee card, guarantee card, card card guarantee card, motor warranty, পাঁচ বছর সার্ভিস।
আচ্ছা, এইটা এখন জেলপেটটা ভিজছে কিনা, কিভাবে কি হচ্ছে সেটা একটু আমরা দেখাই।
দেখেন প্র্যাকটিক্যাল দেখেন,
এই যে দেখেন, একটা টিস্যু নিয়ে আসবেন, আমরা জেলপেটটা দেখাবো যে জেলপেটটা ভিজছে কিনা।
মানে হানিকমটা।
হুম হুম হানিকম প্যাডটা দেখেন, এই যে দেখেন, এটার ভেতরে দেখেন এই যে ওয়াটার কুলিং পাম্প আছে, এই যে দেখেন ব্লু কালার যেটা আমি আঙুল দিয়ে যেটা ধরলাম এটা হচ্ছে ওয়াটার কুলিং পাম্প।
হুম হুম, এই যে দেখেন, হুম হুম,
আর এই পাশে দেখেন টারবাইন ব্লোয়ার মোটর, এই দেখেন এই ধোঁয়াটা দেখেন ব্লোয়ারটা কিভাবে টানতেছে।
এই যে ব্লোয়ার মোটরটা ভিতরে।
এই দেখেন এই ধোঁয়াটা ব্লোয়ারটা দেখেন কিভাবে টানতেছে, মানে কিচেন হুড যেভাবে সাকশন করে না, দামি দামি কিচেন হুড তো আমরা দেখছি, এই যে এখানে দেখেন সুমাইয়া ট্রেডার্সে আছে, সেই হুডের মতো সাকশন পাওয়ার এটার ভেতরে আছে।
হুম হুম, বাস। আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ইলেকট্রনিক জিনিস আমরা সবাই কি একটু সতর্কতার সাথে কিনি যে এটা সেলফ সার্ভিস আমি কোথায় পাবো।
চমৎকার। হ্যাঁ,
এখন আমি তো ঢাকা নিউ মার্কেটে মনে করেন কি দোকানে এটা বিক্রি করতেছি, এখন আপনার বাসা যদি চট্টগ্রাম হয়, বরিশালে হয়, খুলনায় হয়, আপনি এটা সার্ভিসটা কোথায় পাবেন?
হুম,
এই GREE কোম্পানি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এদের শোরুম আছে, সার্ভিস সেন্টার আছে।
সার্ভিস সেন্টার আছে,
আপনার বাসা যেখানে হোক বাংলাদেশের চৌষট্টিটা জেলায় বসে ঘরে বসে আপনার সার্ভিসটা পাবেন। এই যে এখানে সার্ভিস সেন্টারের সকল নাম্বার সবকিছু দেওয়া আছে।
ওয়ারেন্টি কার্ড। ওকে, দেখেন এই প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একটা মডেলের সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বার অনুযায়ী কিন্তু আপনারা প্রোডাক্ট নেবেন, আর সিরিয়াল অনুযায়ী আপনি কিন্তু সার্ভিসটা পাবেন। ওদের অথেন্টিক নাম্বার থেকে ফোন করে কিন্তু আপনি যখন তখন ঘরে বসে সার্ভিস নিতে পারবেন। আচ্ছা, এবার
আপনার বাসায় GREE কোম্পানির সার্ভিসের লোক বাসায় গিয়ে সার্ভিস দেবে।
রিমোট আছে, রিমোট,
রিমোট আছে, সব আছে। আপনার যে রিমোট টিমোট সব দেখাই দিতেছি। আর এটা কিন্তু কোম্পানি থেকে আপনাকে যেটা দিতেছে সেটা বলে দিই, দুই বছরের মোটর ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
দুই বছরের মধ্যে যদি মোটর মোটর চলে যায়, পাম্পের সমস্যা হয়, এগুলো সম্পূর্ণ আমরা চেঞ্জ করে নতুন দিব মোটর।
হুম, ওকে,
আর পাঁচ বছরের পাবেন আপনি সেলফ সার্ভিস, ঘরে বসে সার্ভিস ফ্রি পাবেন পাঁচ বছর।
হুম
যে কোনো সমস্যা হবে শুধু হেল্পলাইনের নাম্বারগুলোতে আপনার ফোন দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় সার্ভিসের লোক পৌঁছে যাবে।
ওকে। তো
আর রিমোট কন্ট্রোল তো ভাই এখন সবকিছুতেই থাকে ভাই।
আচ্ছা, এটা আবার চাকা সিস্টেম হতে কিন্তু সুবিধা আছে, এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায়।
চাকা সিস্টেম, যেমন আপনি যে এসির কথাটা যে বললাম বড় ভাই আমি, যে এসিটা কিন্তু মনে করেন আপনি এক রুমে লাগাইলে আরেক রুমে খুলে নিয়ে যেতে পারবেন না।
হুম হুম
এটার নিচে হুইল দেওয়া আছে, আপনি এক রুম থেকে আরেক রুম নিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, এটা সাইজ হয় কয়টা বর্তমানে?
এটা বড় ভাই আপনার দুইটা সাইজ আছে। আপনার ভিউয়ার্সরা যারা মনে করেন আমাদের এই লাইভটা আজকে শেয়ার করবে, তাদের জন্য স্পেশাল একটা গিফট আছে।
হ্যাঁ,
গিফট বলতে কি, আমাদের বরাবর Sumaiya Traders কিন্তু আপনার হোলসেল প্রাইসেই প্রোডাক্ট দিয়ে থাকে।
হুম,
তো আজকে যারা আপনার ভিউয়ার্সরা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য স্পেশাল ভাবে এটার প্রাইস যা দিব আমরা এ থেকেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, আরো ডিসকাউন্ট থাকবে ফাইভ পার্সেন্ট সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আরো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ভাই, এটা তো আমরা দেখালাম ষাট লিটার।
জি, ষাট লিটার,
ষাট লিটার আর চল্লিশ লিটারের ভিতরে কোনো তফাৎ আছে কিনা এটা একটু বুঝাই বলেন তো।
ষাট লিটার আর চল্লিশ লিটারের এই যে বরাবর পাশাপাশি দেখেন আপনি, এই যে এটা হলো চল্লিশ লিটার, এটা হলো চল্লিশ লিটার, এটা হচ্ছে ষাট লিটার।
হুম হুম ওকে, হুম,
তফাৎ কিছুই না, এটা হলো সাইজ ছোট বড় মোটর।
আচ্ছা, কতটুক রুমের জন্য কোনটা নিলে ভালো হয় এটা কি একটু বলে দেওয়া যায় ভাই?
এখন এই যে ষাট লিটার যেটা, এটা হলো পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিট একটা রুমের জন্য পারফেক্ট, আর এটা হলো চারশো চারশো স্কোয়ার ফিটের রুমের জন্য এটা পারফেক্ট।
হুম, ওরা ভাই, এটা বিশাল হল রুমের মতো। তার মানে বাসা বাড়িতে যে কোনো একটা নিলে হইব।
যে কোনো একটা নিলেই হবে। এখন যদি মনে করেন আপনার ড্রয়িং ডাইনিং বড় হয় বা আপনার একটু ফ্লো বেশি দরকার হয়, তখন আপনি বড়টা নেন।
হুম, আচ্ছা
আপনার ফ্যামিলি মেম্বার যদি বেশি থাকে বড় নেন, যদি কম থাকে ছোট নেন। এখন রুমের ক্যাপাসিটি দেখে জি
আচ্ছা, এই যে ভিতরে পানিটা দিতেছি, এই পানি আবার নোংরা হয়ে ছ্যাঁতসেঁতে গন্ধ টন্ধ হয়ে যাবে না তো?
এটা যদি জি
মানে কোনো যেমন বলি ভাই, ঠান্ডার রোগী যারা এসির নিচে কিন্তু থাকতে পারে না, এখন এই কুলার ব্যবহার করতে যায় আবার কোনো রোগ বালাই বালা মুসিবত আছে কিনা এটা একটু বুঝাই বলেন।
না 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 বড় ভাই, বিষয়টা হচ্ছে কি, যাদের ঠান্ডায় অ্যালার্জি, এসির নিচে থাকতে পারে না, তাদের জন্য এটা বেস্ট।
হুম, হ্যাঁ,
আর এটা কিন্তু বাতাসটা কিন্তু আপনি সরাসরি লাইভে আছেন তো প্র্যাকটিক্যাল আপনি কিন্তু নিজেই দেখতেছেন, বাতাসের ফ্লোটা দেখতেছেন, তাই না?
আমি এই বাতাসে আনন্দে আছি।
এইখানে লুকোচুরি কিছু না, যাদের এসিতে প্রবলেম আছে তাদের জন্য এটা বেস্ট। আর এই গরমে, এই সিলিং ফ্যানের গরমের থেকে এটার বাতাস অনেক ঠান্ডা।
আর সিলিং ফ্যান দেখেন কি লেভেলের কাইস্টা মার্কা, এইটা দেখেন একটু বাড়ি দেওয়ার কারণে ধুলা বালু পইরা অবস্থা খারাপ।
হ্যাঁ,
অবশ্য এই দোকানদাররাও পরিষ্কার করে না, বেটারা করবো কি, তো বাতাসই দেয় না পরিষ্কার।
বাতাসই দেয় না, এটা পরিষ্কার করবো কি?
মানে যে গরু দুধ দেয় হ্যাঁ না লাত্তি খেয়ে মেলছে, এই গরু তো দুধই দেয় না, তেল লাত্তি খেয়ে লাভ আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন কথা হইতেছে ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি যেটা দিতেছেন সেটা একদম অথেন্টিক।
জি ভাই, জি অথেন্টিক, ঘরে বসে পাবেন সার্ভিস।
আচ্ছা, এখন এই যে আমাদের লাইভে যারা আছে একদম অধীর আগ্রহে আছে প্রাইস শোনার জন্য।
ভাই প্রাইসটা আজকে বরাবর কিন্তু Sumaiya Traders কিন্তু এটা হোলসেল এবং কি রিটেইলার, তো হোলসেলের দিকটাই আমরা প্রাধান্য বেশি দেই।
হুম,
আর আমাদের কাছ থেকে যারা খুচরা প্রোডাক্ট কিনতে আসে তাদের কিন্তু আমরা হোলসেল প্রাইসে রাখি।
আচ্ছা, তো এর আগে এই একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু পুরো মার্কেট কাঁপাই দিছেন।
তো হ্যাঁ ভাই,
এখন আমরা GREE দিয়া চাই বর্তমান গরমের এই পরিবেশের। আমি জানি একটা জিনিস, সব কুলারের বস হলো GREE, তো GREE এখন একটা বস প্রাইজে দিবেন, একটা ভালো প্রাইজে বলেন।
হুম বস প্রাইজে দিব, বাজার জাস্টিফাই কইরা।
হ্যাঁ,
এইখানে ষাটটার উপরে কোকারিজ দোকান আছে, বাজার জাস্টিফাই কইরা পরে এসে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন যদি এই দামে না পান। আজকে যে বাম্পার অফারটা দিব, অফার রেট
আচ্ছা, তো বলেন এখানে যে চল্লিশ লিটার এটার দাম কত?
চল্লিশ লিটার বর্তমান বাজারে রেট হচ্ছে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার, যার কাছ থেকে যা নিতে পারেন। গরম বাড়ছে, দামও বাড়ছে।
হুম
তো বরাবর সুমাইয়া ট্রেডার্স যে হোলসেল প্রাইসে দিচ্ছে, এখনো বরাবর হোলসেল প্রাইসে দিব।
আচ্ছা,
এখন যারা চল্লিশ লিটারটা নিবেন, এই চব্বিশ ঘন্টার যে অফারটা, এই অফারের মধ্যে যারা চব্বিশ চল্লিশ লিটারটা নিবেন তাদের জন্য এটা প্রাইস রাখবো আমরা মাত্র বিশ হাজার আটশো টাকা, বিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার আটশো টাকা।
আর আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশাল ছাড় থাকবে, তাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব আমরা। একটা এয়ার কুলার যদি আপনি আমরা হোম ডেলিভারি করি চৌষট্টিটা ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায়, সাত থেকে আটশো টাকা এই হোম ডেলিভারি চার্জ লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই চার্জটা পর্যন্ত ফ্রি করে দিব।
সেটা ফ্রি,
যারা নিবেন সরাসরি মাত্র বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো টাকা।
আর এটা যারা নিবেন, আমাদের এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে সুমাইয়া ট্রেডার্সের, এই তিনটা মোবাইল নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে এবং কি পার্সোনাল বিকাশ করা।
হুম হুম, ওকে,
এইখানে আপনি দুই হাজার টাকা আপনি বিকাশে সেন্ড মানি করে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি ওই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন,
তাহলে বিশ হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আগামী কত দিনের অফার এটা?
সম্পূর্ণ ফ্রি। এইটা চব্বিশ ঘন্টার জন্য, মাত্র চব্বিশ ঘন্টার জন্য।
মাত্র চব্বিশ ঘন্টা।
ভাই গরম বাড়তেছে, প্রোডাক্টের দাম আরো বাড়বে, কমবে না।
তাহলে এই চব্বিশ ঘন্টায় তো আর বাড়াবেন না।
না, এই চব্বিশ ঘন্টার জন্য আর বাড়বে না। এই চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য অনলি বিশ হাজার আটশো টাকা থাকবে আপনার চল্লিশ লিটারটার প্রাইস।
আচ্ছা, এইবার বলি, এই যে পাশে ষাট লিটার যেটা, ষাট লিটারের প্রাইস কত?
জি
এই যে এক ভাই বলতেছে দুই বছর যাবত কুলার ব্যবহার করতেছে, বড়টা নিচে ভালো সাপোর্ট পাইতেছে।
জি জি জি
কুলার অনেকেই নিচে আসলে তারা ভালো সাপোর্ট পাইতেছে, তো সেক্ষেত্রে চল্লিশ ষাট লিটার কত পড়বে বলেন?
ভাই ষাট লিটারটা বর্তমান বাজারে রেয়ার, একটু কম আছে, চল্লিশ লিটারটা অ্যাভেলেবেল আছে।
হুম,
এই ষাট লিটারটা ভাই বরাবর মনে হয় আঠাশ হাজার তিরিশ হাজার, না ভাই আঠাশ হাজার তিরিশ হাজার রাখতেছে।
মানে আপনার দাম দাই দেখি খারাপ ভাই, কাস্টমার কো জিতাইতে যে আয় হ্যাঁ কইবো যে মাল যতক্ষণ আছে ততক্ষণ দিব খারাপ প্রাইস। কোন কত প্রাইস?
না ভাই খারাপ প্রাইস তো দিব, আজকে একটা বাম্পার রেট দিব। যারা এই ষাট লিটারটা নেবেন বর্তমান এই চব্বিশ ঘন্টার মধ্যে কাস্টমারের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য এই প্রাইস।
আচ্ছা, দোকানদারের জন্য যাতে বাম্পার না হয়, কাস্টমারের জন্য বাম্পার হইতে হবে। ওকে, কোন কত?
যারা নিবেন তাদের জন্য এই ষাট লিটারটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার আটশো টাকা।
বাইশ হাজার আটশো।
বাইশ হাজার আটশো। চল্লিশ লিটারে যেরকম ডেলিভারি চার্জ ফ্রি দিছি, ষাট লিটারের সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশের যেখানে নিবেন হোম ডেলিভারি করে দেবো সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই যে প্রবাসী ভাইদের পরিবারের লোক গ্রামে প্রত্যন্ত অঞ্চলে সেই জায়গা মতো পৌঁছে যাবে।
আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনার বাসায় আমরা পৌঁছে দিব।
হুম,
এইখানে দুই হাজার টাকা অনলি অ্যাডভান্স করবেন। আমাদের এই নাম্বারগুলোতে পার্সোনাল বিকাশ করা আছে।
ওকে, তো যারা কুলার কিনবেন,
এই নাম্বার ছাড়া, এই নাম্বারগুলি ছাড়া আমাদের আর কোনো নাম্বার নাই।
হুম,
দয়া করে আমাদের এই নাম্বারগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রতারিত হবেন না।
আচ্ছা, যেহেতু আপনারা লাইভ দেখতেছেন, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপরে আপনারা দেখে শুনে বুঝে প্রোডাক্ট কিনবেন। তাহলে চল্লিশ লিটারের দাম পেলাম বিশ হাজার আটশো, আর ষাট লিটারের দাম পাইলাম বাইশ হাজার আটশো।
বিশ হাজার আটশো, বাইশ হাজার আটশো
দুই হাজার টাকা বুকিং ঘরে বসে নিতে চাইলে, সরাসরি আসতে চাইলে New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার চার, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ।
ঘরে বসে নিতে চান।
আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।